অদ্ভুত একটা ব্যাপার দেখুন, এটা একটা নদী, আর এই নদীতে রাতের বেলা হঠাৎ করে নদীর সব মাছগুলো ধারে চলে এসেছে আর সব মাছগুলো কিন্তু মানুষ ধরছে। এই যে দেখুন প্রচুর মানুষ কিন্তু, এই যে মাছ দেখা যাচ্ছে, প্রচুর মাছ। একটু নদীর দিকে খেয়াল করে দেখুন, ধারের কাছে কত মাছ দেখা যাচ্ছে, প্রচুর মাছ নেট দিয়ে নেট দিয়ে ধরছে। দর্শক, এইরকম আরো চমৎকার চমৎকার কিছু মাছের দৃশ্য দেখাই আপনাদেরকে। যেমন এইটা একটা নদী, দেখুন এখানে বন্যার পানি এসেছে, মাছগুলো কত লাফালাফি করছে আর মানুষ জাল দিয়ে ধরছে। তারপরে দেখুন ব্রিজের নিচে পানির স্রোত যাচ্ছে আর এখানে মাছগুলো লাফালাফি করছে, দেখতে বেশ চমৎকার। উপর থেকে মানুষ দেখছে কিন্তু মাছগুলো ধরার কেউ নাই, দারুণ দৃশ্য কিন্তু। তারপরে এখানে দেখুন, এখানেও বন্যার পানি যাচ্ছে স্রোত, আর এখানে একজন জাল দিয়েছে, জালে দেখুন একসাথে কি পরিমাণ মাছ উঠেছে। আসলে কপাল ভালো হলে যা হয় আর কি। দেখতে পাচ্ছেন প্রচুর মাছ, প্রতিটা ফাঁসে ফাঁসে মনে হচ্ছে মাছ আটকেছে, দেখতে খুবই ভালো লাগছে। তারপরে দেখুন এরাও নদীতে জাল দিয়েছে, জালে এত পরিমাণ মাছ আটকেছে, দেখুন ওই লোকগুলো জালটা তুলতেই পারছে না, এত মাছ। দেখুন এটা কিন্তু নদী, আসলে ওদের দেশে নদী বেশি, জেলে কম, এই জন্য মাছের উৎপাদনটাও বেশি হয়, ওরা প্রচুর মাছ পায়। যেমন এখানে দেখুন পানিটা শুকিয়ে গেছে, ছোট্ট একটা খালের মতো একটা জাল দিয়েছে, দেখুন একসাথে কত মাছ। এই লোকটা আসলে চিন্তাও করতে পারেনি যে এখানে এত পরিমাণ মাছ থাকতে পারে। দেখুন জালটা তুলতে তার কি পরিমাণ পরিশ্রম হবে। এই যে দেখুন মাছগুলো কিন্তু অনেক মাছ দেখা যাচ্ছে একসাথে। তারপরে দেখুন এই লোকটার ভাগ্যটা কত ভালো, যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন, এখানে পানির প্রবল স্রোত রয়েছে, সম্ভবত বাঁধ হবে এটা, আর একটা লাঠির সাথে নেট লাগিয়েছে ছোট মাছ ধরার জন্য, বাট সারপ্রাইজিংলি সে কিন্তু বড় একটা মাছ পেয়েছে নেটে, তিনজন মিলে উপরে তুলে নিয়ে যাবে। দেখুন বড় সাইজের মাছ কিন্তু, আসলে ভাগ্য ভালো হলে যা হয় আর কি, অনেক বড় মাছ পেয়েছে কিন্তু সে লোকটা। তারপরে এখানে দেখুন এই লোকটার আবার দুর্ভাগ্য, এত বড় মাছ পেয়েও সে আটকাতে পারবে না, এই যে চলে গেল মাছটা, ইস কত কষ্টের মাছ, দেখুন চলে গেল। এখানে দেখুন এই লোকটাও নদীতে জাল দিয়েছে, একসাথে এত পরিমাণ মাছ উঠেছে ওর জালে, তুলতে তুলতে সে হাঁপিয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেক মাছ কিন্তু, সম্ভবত এগুলো ওই সরপুঁটি নামে একটা মাছ আছে, একটু পুঁটি মাছের চাইতেও বড় হয়। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কিন্তু ওই পুঁটি মাছগুলো, ভালোই লাগছে দেখতে, প্রচুর পরিমাণে মাছ। ভাগ্য আসলে লোকটার ভালো। এবার দেখুন একসাথে কত মাছ, আরো মাছ আছে নিচে। তারপরে দেখুন এই মহিলাটার মাছ ধরার দৃশ্য, একটা সুতোর সাথে অনেকগুলো বড়শি দিয়েছে, সম্ভবত নদী হবে, ট্যাংরা মাছ, নদীর ট্যাংরা মাছ। প্রতিটা বড়শিতে কিন্তু সে মাছ পাচ্ছে মহিলাটা, প্রচুর পরিমাণে মাছ, দেখতেও ভালো লাগছে দৃশ্যটা। এই যে দেখুন হলুদ কালারের নদীর ট্যাংরা মাছ হয়, দেখতে ভালো লাগে। দর্শক, এতগুলো দৃশ্যের মধ্যে আমার কাছে এই দৃশ্যটা একটু অন্যরকম লেগেছে, কারণ কি একটা অদ্ভুত কারণে সব মাছগুলো নদীর ধারে চলে এসেছে। রাতের বেলা সবাই লাইট নিয়ে এসে মাছগুলো ধরছে, বেশ চমৎকার কিন্তু দৃশ্যটা লাগছে দেখতে। দর্শক, কেমন লাগলো আজকের এই এক্সেপশনাল মাছ ধরার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ব্যতিক্রম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখুন। ধন্যবাদ।